মোমেনদের জন্য দুনিয়াটাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেলখানা ঘোষণা করছেন, বেঈমানদের জন্য জান্নাত ঘোষণা করছে। তার মানি তার মানি হলো এই, আমি যুবক, আপনি যুবক, বড় বড় চুল রেখে মাথায় টুপি না দিয়া আলফাট করে ওই খ্রিস্টান ইয়াহুদি মার্কা চুল রাখিয়া বড় বড় শয়তান খেলোয়াড়দের মতো মাথাটাকে সাজাইতে মনে চায়। কথা বলেন না কেন? যে আর্জেন্টিনার খেলোয়াড়ের পাগল, বাংলাদেশের কুলাঙ্গার মুসলমান, অথচ সেই আর্জেন্টিনা আরেকটা কি জানি ওই ব্রাজিল না, নামও আমি কোনো মুখস্থ রাখি না, মাজ আল্লাহ মাফ করুক। ব্রাজিল ব্রাজিল আইন কইরা আজানকে নিষিদ্ধ করছে, যার মধ্যে ইমানের সামান্য পরিমাণ সোয়াস ইমানের, যেই দেশ আইন করে আজানকে নিষিদ্ধ করছে সেই দেশের সাপোর্ট কোন মোমেন করতে পারে? যার মধ্যে সামান্য ইমানের আসর আছে? চলছে। কোথাকার নেইমার আর ফাজি কি কি মেসি না পাজি না বেজি, ওদেরকে যে চিনে না, আমাদেরকে যারা চিনে না, তাদের বড় বড় খ্রিস্টানদের ছবি লাগাইয়া মুসলমানের বাচ্চা হাঁটে, খ্রিস্টানদের ছবি মহব্বত ঢুকাইয়া দিছে। রাশিয়ায় খেলা চলে শুনছি, হিনু এমন কোনো গুণা নাই, হিনু এমন কোনো গুণা নাই যেই গুণা খেলা উপলক্ষ করে সেখানে চলে না। জেনা, ব্যভিচার, মদ, হিনু এমন কোনো গুণা নাই যেই গুনায় রাশিয়া এখন চলে না। এই খেলাকে উপলক্ষ করে এই খেলার কোনো সাপোর্ট কোনো মুসলমান করতে পারে? চলছে সব নামধারী মুসলমান। সমস্যা এখানে আমাদের, এই নামধারী মুসলমানদের জন্য আমাদের সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় সমস্যা নামধারী সৈনিক সবচেয়ে বড় সমস্যা, নামধারী লোক সবচেয়ে বড় সমস্যা। আর এই নামধারী মুসলমানের কারণে মুসলমানদের অবস্থা এত করুণ।